পাটোয়ারী একটি পদ পদবীর নাম। আলাউদ্দিন খলজি এ পদের প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। শেরশাহ ও আকবরের রাজত্বকালে এ পদটি প্রচলিত ছিল। সুলতানি ও মুঘল শাসনামলে ভূমি রাজস্ব সংক্রান্ত কাগজ বা দলিল সংরক্ষণের দায়িত্বে নিয়োজিত গ্রাম পর্যায়ের সরকারি কর্মকর্তাকে পাটোয়ারী বলা হতো। জমি চাষের নির্ভুল রেকর্ড, কৃষকের দখলি সম্পত্তির পরিমাণ, শস্যের ধরন, কৃষক কর্তৃক জমাকৃত অর্থের হিসেব ও পরিশোধনীয় রাজস্ব ইত্যাদি পাটোয়ারির বই বা রেজিস্টারে লিপিবদ্ধ থাকত। কোনো প্রকার অভিযোগ থাকলে দায়িত্বশীল কর্মকর্তা পাটোয়ারিকে বরখাস্তও করা হতো। কর্নওয়ালিস কোডের অধীনে পাটোয়ারির দপ্তর বিলুপ্ত করা হয়। গ্রামীণ সমাজে পাটোয়ারি বেশ প্রভাবশালী ছিলেন। সুলতানি ও মুঘল আমলে যারা পাটোয়ারি ছিলেন তাদের উত্তরপুরুষরা এখন শব্দটি বংশ পদবী হিসেবে মূল নামের সাথে ব্যবহার করছে।